আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটি অনেক সময় টিকটকে স্ক্রল করতে গিয়ে অনেক ringtone কিন্তু আমার পছন্দ হয়ে যায়, চাইলেই কিন্তু সেই ringtone গুলো আমি আপনার ফোনে সেট করতে পারি না। আজকে আমি এরকম একটি ট্রিক্স দেখিয়ে দিব যে চাইলে সেই ফোন সেই ringtone গুলো আপনি আপনার ফোনে সেট করতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আপনারা টিকটকে চলে যাবেন। যে ringtone গুলো টিকটকে আপনাদের পছন্দ হয় সেই ringtone কে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর ফোন থেকে দেখেন শেয়ারের কিন্তু একটা অপশন আছে, জাস্ট সেই শেয়ারের অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে ভিডিও লিঙ্কটি জাস্ট আমি এখান থেকে কপি করে নেব। আমি এখানে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে বেঁকে আসবেন। বেঁকে আসার পর ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দেবেন। আমি গুগল ক্রোম সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট আমি হৃদয় তিনশো ষাট লিখে দিবেন। হৃদয় তিনশো ষাট লিখে দেওয়ার পর এরকম একটি ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি দেখেন এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনারা সার্চ বার পাবেন, সেই সার্চ বার আপনারা লিঙ্ক লিখে সার্চ করে দেবেন। লিঙ্ক লিখে সার্চ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে চলে আসবে। একটু দেখেন, এখান থেকে জাস্ট আপনারা সেই ভিডিও ট্যাপের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে ক্লিক here নামের একটা অপশন লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে জাস্ট আপনারা দেখেন সেই ভিডিওর লিঙ্কটি যে কপি করেছেন জাস্ট এখানে ট্যাপ করে ধরে পেস্ট করে দেবেন। আমি এখানে ট্যাপ করে ধরে জাস্ট আমি সেখানে লিঙ্কটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর ডাউনলোডের উপর ক্লিক করে দেবো। ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে এমপি ফোর এমপি থ্রি যে কোয়ালিটিতে আপনি ডাউনলোড করতে চাচ্ছেন সেই কোয়ালিটিতে ডাউনলোড করে দেবেন। এখান থেকে জাস্ট আমি সবার নিচের দিকে এমপি থ্রিতে ক্লিক করে দেবো। এমপি থ্রিতে ক্লিক করে দেওয়ার পর একটি অ্যাড আসবে, অ্যাডটিকে আপনারা জাস্ট কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে কিন্তু এই দেখেন সেই ringtone টি কিন্তু অডিও আকারে কিন্তু আমার ফোনে কিন্তু চলে আসে। দেখেন দেখেন এইভাবে কিন্তু টিকটক করে কিন্তু আপনার যে কোনো পছন্দের ringtone কে ডাউনলোড করে আপনাদের ringtone এ সেট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।